নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। পঞ্চায়েতের বিরোধী দলের নেতা কংগ্রেসের বাচ্চু মণ্ডলকে জামিন করার পরেও পুনরায় গ্রেপ্তারের প্রতিবাদে আজ সন্ধ্যায় বহরমপুর থানার সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মীরা। এ বিষয়ে পুলিশ আধিকারিকের সাথে কথা বললেন কংগ্রেস কর্মীরা।
বাচ্চু মণ্ডল বহরমপুর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, পজিশন অপোজিশন গণতন্ত্রের এটাই নিয়ম। একদল ক্ষমতায় থাকবে, আরেক দল সেই সরকারের বা সেই প্রশাসনের সমালোচনা করবে। এটাই হেলদি ডেমোক্রেসি। পঞ্চায়েত নির্বাচন কিভাবে হয়েছে আপনারা জানেন, লুট হয়েছে। পৌরসভা নির্বাচন গোটা বাংলায় লুট হয়েছে। সেখানেও কংগ্রেস জয়ী হওয়ার পরে বিরোধী দলনেতা প্রচুর ভোটে জিতেছে। গত এক মাসের মধ্যে তাকে একটা ব্যক্তিগত পারিবারিক ঝামেলায় তাকে বিভিন্ন রকম আর্মস কেস থেকে আরম্ভ করে দিয়ে তাকে পারিবারিক একটি ঘটনায় তাকে গ্রেপ্তার করা হলো। সে প্রায় এক মাস গ্রেপ্তার থাকার পর আজকে জামিন পেয়েছে। জামিন পাওয়ার পর মমতা ব্যানার্জির প্রশাসন এবং খোদ বাংলার মুখ্যমন্ত্রী তিনি জানেন এখানে কংগ্রেসকে, অধীর চৌধুরীকে রোখা যাবে না, তাই তাদের কর্মীদেরকে যেভাবে হোক মিথ্যে মামলা সাজিয়ে আবার গ্রেপ্তার করতে হবে। তাই কোর্টে আজকে আবার রিমান্ড আছে, গ্রেপ্তার করছে। এবং কেস কি? জাল নোট। ভাবতে পারেন, সে একটা বিরোধী দলনেতা, এতদিন পুলিশ জানতো না জাল নোটের কেস, নির্বাচনের মুখে জাল নোটের কেস। তার কারণ যাতে কংগ্রেস কর্মীরা ভয় পায়, কংগ্রেস কর্মীদেরকে অবরুদ্ধ করা যায় প্রশাসনিকভাবে। কিন্তু কংগ্রেস দলকে এভাবে ব্রিটিশও পারেনি, মমতা ব্যানার্জিও পারেনি। এবং আমি প্রশাসনের কাছে বলবো যে মমতা ব্যানার্জির অঙ্গুলি হেলেনে এই জিনিস করবেন না, এই জিনিস অন্যায়, পাপ এবং গণতন্ত্রে এটা বিদ্রোহের চেহারা নেয়। অতএব তাই বাংলার পুলিশ প্রশাসনকে বলবো, মমতা ব্যানার্জি শেষ কথা বলবে না, শেষ কথা বলবে বাংলার জনগণ আগামী নির্বাচনে। তাই নির্বাচনের মুখে কংগ্রেসকে এবং অধীর চৌধুরীর কে দুর্বল করা যায় কি করে, কংগ্রেসকে কি করে যেভাবে হোক, মানে যে কোনো উপায় হোক কংগ্রেসকে রোখার চেষ্টা করা হচ্ছে। কংগ্রেসকে এভাবে রোখা যাবে না, কংগ্রেসকে এভাবে রোখা যায় না। তাই বাচ্চু মণ্ডলকে গ্রেপ্তারের জন্যে আমরা তার তীব্র প্রতিবাদ করতে থানায় বিক্ষোভ দেখাতে এসেছি এবং আমরা বলতে চাই অবিলম্বে তার নিঃশর্ত জামিন চাই এবং তাকে ছাড়া দিতে হবে এবং আমরা চাই যে প্রশাসন নিরপেক্ষ থাকবে, নাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। এবং আমরা নির্বাচন কমিশনকে জানাবো যে গ্রেপ্তার হওয়ার পর এক মাস থাকার পর যেই জামিন পাচ্ছে তারপরেই তাকে সেই লকআপ থেকেই গ্রেপ্তার করা হচ্ছে। এ কোন ধরনের প্রশাসন? নির্বাচন কমিশন বুঝতেই পারবে যে পুলিশ প্রশাসনকে দিয়ে মমতা ব্যানার্জি নির্বাচন কমিশনারকে বুড়ো আঙুল দেখিয়ে তার 16 আনা ফয়দা লোটার চেষ্টা করছে। তাই আমরা নির্বাচন কমিশনকেও জানাবো এই কথা আজকে বলতে এসেছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।